হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি OMR SHEET মানে সঠিকভাবে পূরণ করার পদ্ধতি, কিভাবে পূরণ করলে কোনো ভুল হবে না। তোমাদের কথা চিন্তা করে আমি একটা সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম। কম সময়ে কিভাবে সম্পূর্ণ নির্ভুলভাবে, অর্থাৎ কোনো ভুল থাকবে না, এইভাবে কিভাবে তোমরা OMR SHEET পূরণ করবে। তোমরা OMR SHEET দেখতেই পাচ্ছ, registration number, roll number, question booklet serial number. তোমাদের একটা নমুনা দেখাচ্ছি। এটা একটা school, Shekhalipur high school, H S, class eleven first semester. এটা জিওগ্রাফির। মানে তোমরা ক্লাস যারা ইলেভেন, অর্থাৎ যারা এই মাধ্যমিক পাস করে ইলেভেনে উঠেছে, এবং যারা টুয়েলভ অর্থাৎ থার্ড সেমিস্টারে যারা পড়ছো, তাদের ওএমআরে পরীক্ষা দিতে হবে। তোমাদের ওই ক্লাস ইলেভেনে যারা আছো তাদের এইরকম একটা ই দেওয়া হবে, কোশ্চেন দেওয়া হবে। সেখানে দেখতেই পাচ্ছ বুকলেটসের নাম্বার আছে, এ বি সি ডি থাকতে পারে অথবা ডাব্লিউ এক্স ওয়াই জেড থাকতে পারে। এক ঘন্টা পনেরো মিনিট, ভূগোলে পঁয়ত্রিশ নাম্বার, বাকিগুলো চল্লিশ নাম্বারের পরীক্ষা হয়। এবার আমরা পূরণ করা শুরু করব। কিভাবে পূরণ করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। ধরো আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখছি বিয়াল্লিশ একচল্লিশ বাইশ চুয়াল্লিশ শূন্য দুই, এটা আমার রেজিস্ট্রেশন নাম্বার ধরলে লিখলাম। এবার একটা রোল নাম্বার লিখতে হবে। তোমার এগুলো সব পেয়ে যাবা যখন অ্যাডমিট দেবে, সেখানে তোমরা পেয়ে যাবে এগুলো। রোল নাম্বার একটা ধরো লিখে নিলাম, রোল ধরো একটা লিখলাম, নম্বর একটা লিখে নাও, হুম রোল নাম্বার। এবার কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এখানে তোমরা যে দেখতে পাচ্ছ কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এটা তোমরা এখানে লিখবে আঠারো ষাট এভাবে লিখে নিলে এবার এই যে চার দেখতে পাচ্ছ, ওর নিচের ঘরগুলো নেই, যেখানে চার আছে সেখানে একটা হালকা করে মানে চিহ্ন দিয়ে দেবে। তা যেখানে দুই আছে ওখানে হালকা করে একটা চিহ্ন দিয়ে দিবে। আবার যেখানে চার আছে ওখানে একটা চিহ্ন দিয়ে দিবে, ওই লাইনের সোজা নিচে এসে এভাবে করে পুরো চিহ্ন দিয়ে দিবে, তাহলে ভুল হওয়ার চান্স থাকবে না। এবার তোমরা কিভাবে গোল করবে, এখানে যে চার আছে চারের নিচে চলে আসবে, যেখানে চার পেলে প্রথমে এইভাবে পুরো গোল করে নেবে সাইডটা, পুরো সাইডটা গোল করে তখন এইভাবে পুরো সম্পূর্ণ গোল করে নেবে, তাহলে গোলটাও দেখতে সুন্দর লাগবে। এবার সম্পূর্ণ গোল হয়ে গেল। তো আবার দুই যেখানে আছে এখানে আবার সাইডটা এভাবে গোল করে পুরো এভাবে গোল করে নেবে, এভাবে গোল করে নেবে, এই রকম করে সম্পূর্ণটাই গোল করে নেবে। কোশ্চেন বুকলেট সেট তোমাদের জন্য এগুলো নিয়ে একটা অপশন দেওয়া থাকবে। এখানে হতে পারে এ বি সি ডি এভাবে থাকবে, যেমন এখানে ডি, সেখানে ডি এর সোজাতে এইভাবে গোল করে দিতে হবে। তো যাই হোক, এবার আমরা কিছু কোশ্চেন, বাংলার কিছু কোশ্চেন সলভ করে দেখব কিভাবে সলভ কর, মানে এক এক সময় হয় যে কোশ্চেনে এ টিক মেরেছি কিন্তু গোল করতে যে বি এ গোল করে দিয়েছি ওএমআরে, এটা যাতে না হয় আমরা এবার সলভ করি কিছু কোশ্চেন, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। প্রথমে আমাদেরকে সাবজেক্ট লিখতে হবে, এখানে যেমন বাংলা, বেঙ্গলি লিখে দিলাম। এখানে সাবজেক্ট লিখবে, ইংলিশ হলে ইংলিশ, জিওগ্রাফি হলে জিওগ্রাফি, যা হবে। তো এখানে তোমার নামটা লিখে দেবে, যেমন আমার নাম এখানে লিখে দিলাম, তুমি সেইভাবে তোমার নামটা এখানে লিখে দিবে। ছয় সাত ঘরে যাওয়ার কোনো দরকার নেই, সেগুলো তোমাদের স্যার দেখবে। এবার চলো শুরু করি কিভাবে তোমরা এখানে একটা নমুনা সেট দেখতে পাচ্ছ বাংলার। এখানে তোমরা যেভাবে মানে কোশ্চেনটা সলভ করবে তোমাদেরকে ভালো একটা পদ্ধতি বলে দিচ্ছি। দেখো এখানে একটা বাংলার কোশ্চেন আছে, ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, জয়রাম যা বলেছিলেন। এখানে অপশানগুলো দেখতে পাচ্ছ। কি করে তোমরা বলছো এমন কথা, দাও মেলায় পাঠিয়ে দাও, আড়াই হাজার টাকা হলে বিবাহটি হয়, আদর যাও মা বামুনহাটে মেলা দেখে এসো। এখানে তোমরা কোশ্চেনটা একটু ভালোভাবে বুঝবে। ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, জয়রাম যা বলেছিলেন, অর্থাৎ জয়রাম কি বলেছিলেন। এখানে তোমরা যদি সঠিক উত্তরটা পারো তাহলে কোনটা হবে তোমরা বুঝতেই পারছো। এখানে আমি জানি এটা হবে, তাই আমি সম্পূর্ণ জানি যে এটাই হবে, তাই এটা আমি রাইট দিয়ে দিলাম। দাও মা, দাও মিলায় পাঠিয়ে দাও। আর দু নম্বর কোশ্চেন, তখনই ঘোড়ার গাড়ি বন্দোবস্ত করিতে লোক ছুটিল, রাত তখন কটা? এই কোশ্চেনটা আছে রাত এগারোটা, রাত বারোটা, রাত দশটা, রাত একটা। ধরো এরকম কোশ্চেন আছে, তুমি বুঝতে পারছো না যে এটা কি হবে, তাহলে তোমার যেটা আন্দাজ হচ্ছে, ধরো আন্দাজ হচ্ছে রাত দশটা, একটা টিক মেরে দেবে, পাশ পাশে একটা টিক মেরে দেবে, তো ওটা থাক। আর তারপরে তিন নম্বরের কোশ্চেন, কি বলিল কাঁদছিস, বলছে কি বললি কাঁদছিস, বক্তা হলেন, অর্থাৎ বক্তাকে জয়রাম মোক্তার, কুঞ্জবিহারী বাবু, নগেন ডাক্তার না উমাচরণ লাহিড়ী? কি বললি কাঁদছিল, যখন হাতিটাই চলে গিয়েছিল তখন জয়রাম বলেছিল কি বললি কাঁদছিলি, যখন তার মানে পত্নী এসে বলছিল যে কল্যাণী এসে যখন তার দাদুকে বলে, অর্থাৎ কি বললি কাঁদছিলি, বক্তা হলে জয়রাম মোক্তার। কম সম্পূর্ণ জানি, তাই আমি এভাবে টিক মেরে দিলাম। যদি একটু কনফিউজ থাকি তাহলে এবার টোকা দিয়ে দেবো। তো এভাবে যেগুলো পারবো সেইগুলো সম্পূর্ণটাই করে নেব। এভাবে তোমাদের একবার কোশ্চেনটা দেখিয়ে দিলাম, তোমরা একটু নিজে নিজে প্র্যাকটিস করে নাও। তারপর আমি এভাবে সম্পূর্ণটাই করে নিচ্ছি। চার নম্বর কোশ্চেন, চাষি লোকটি পত্র নিয়ে এসেছিল, অর্থাৎ চাষি লোকটি কখন পত্র নিয়ে এসেছিল? এখানে বিকেল বেলাতে। তারপর আদরিণী গল্পে কল্যাণীর বয়স হয়েছে বারো বছর। তা বৌদ্ধ চৈতন্য রাম শ্রী রামকৃষ্ণ প্রমুখ মনীষীরা এসেছেন লোকহিতায়। বাংলা ভাষা প্রবন্ধটি আসলে প্রবন পত্র প্রবন্ধ, এটি একটি পত্র। উদ্বোধন পত্রিকা লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। জলে ভাসান দিতে হবে, জলে কি ভাসান দিতে হবে? গ্রাম্য ঈশা। তারপর অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি যে ধরনের কবিতা, এটা একটা সনেট। আব্দুল করিম কার ধর্ম ছিল গান। তারপর এখানে দেখতে পাচ্ছ গার্সিয়া লোরকা যে দেশের কবি ছিলেন, গার্সিয়া লোরকা কোন দেশের কবি ছিলেন? স্পেন। কবিরের ধর্মগুলি যে নামে পরিচিত? দোহা। শিরস্ত্রাণ কিছুই ছিল না, তাহলে কি ছিল? আশীর্বাদীর দুটি সরঞ্জাম।
এভাবে তোমরা যেগুলো পারবে সেগুলো টিক মারবে, যেটা কনফিউজ থাকবে সেটা, যেমন পুষ্পক এর কথা পাওয়া যায় রামায়ণে না ইলিয়াডে, তোমরা এরকম যদি হয় তাহলে একটা তোমরা যেটা ভাবছো সেটাতে একটা এভাবে টিক মেরে দেবে। তারপরে ওটা ছেড়ে নিচেরটা করবে, যেমন দুর্পথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে কার দিকে, সকলেই যেন কাকের দিকে। দেবী মারিয়াইকে দুর্পথ স্নান করাই দুধ দই দিয়ে। ভাষাবিজ্ঞানে বহুল প্রচলিত শাখা হলো, ভাষাবিজ্ঞানে বহুল প্রচলিত শাখা, এখানে তোমরা একটু কনফিউজড পাচ্ছি, তাই একটা যে কোন যেটা মনে হবে সেটাতে একটা টিক দিয়ে দিলাম। অর্ধবৃত্ত ধ্বনি হলো আঠারো নম্বরে গ হ্রস্ব। মৌখিক মান্য বাংলার ব্যঞ্জন ধ্বনির সংখ্যা তিরিশটি। অযোগবাহ বর্ণ হলো অন্বিস্বর। আর একুশ নম্বর আছে ভাষা ছাড়া আনুষঙ্গিক আর অনেক কিছুই বচনের অর্থ নির্মাণে সাহায্য করে, এটা হবে প্রয়োগ তত্ত্ব। এইভাবে যেগুলো কনফিউজড আছে এগুলো বাদ দিয়ে যেগুলো সম্পূর্ণটাই পারা যাচ্ছে সেইগুলো আমরা আসবো এবার ফিল আপ করতে ওএমআরে। এখানে এক নম্বরেরটা আছে খ, তাই আমরা সোজা চলে আসবো এখানে এক নম্বরে। এক একটা আছে খ মানে বি, এভাবে বি এর পাশে হালকা একটা টিক দিয়ে দিব। তারপরে দুইয়েরটা একটু কনফিউজড আছে, তিনেরটা আছে ক মানে এ, এভাবে টিক মেরে দেবো। দিয়ে প্রথমে যেগুলো পারবে এভাবে টিক মেরে দেবো, দিয়ে এইভাবে গোল করতে লাগতে হবে সম্পূর্ণ। প্রথমে এইভাবে গোল করবে সাইডটা, দিয়ে মিডিলটা আস্তে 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 এভাবে গোল করবে। বাড়িতে প্র্যাকটিস করলে কম সময়েই ঠিক গোল হয়ে যাবে তাড়াতাড়ি। তারপর এইভাবে আমরা আস্তে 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 সব গোলগুলো করে নেব। এইভাবে যখন সম্পূর্ণটাই পূরণ করা হয়ে যাবে তখন তোমরা চলে যাবে যেগুলো পারছিলে না। যেমন এখানে যেমন দু নম্বরেরটা একটু অসুবিধা ছিল, তখনই ঘোড়ার গাড়ি বন্দোবস্ত করিতে লোক ছুটিল, রাত তখন কটা। এবার ভালোভাবে মনে করার চেষ্টা করবে।
এভাবে আস্তে আস্তে মনে করার চেষ্টা করবে। রাত এগারোটা মানে তখন কি ঘটেছিল, রাত বারোটা তখন না রাত একটা দিয়ে, মানে যে ইগুলো নাই খোঁজ, যেমন রাত একটা বলে কোনো কিছু নাই, সেটা কেটে দিলাম। রাত এগারোটা না, এটা হবে না। রাত দশটা, সঠিক উত্তর হবে রাত দশটা। এভাবে করে যেগুলো হবে না ওগুলো কেটে দেবে, তাহলে সঠিকটা হওয়ার চান্স বেশি থাকবে। যে রাত দশটা করে দিলাম, মানে তোমরা একটা ভুল করলেই মানে এক নাম্বার চলে গেল, অর্থাৎ নিরানব্বই হয়ে গেল, একশো একশোতে পাবেই না। একটা ভুল করলে নিরানব্বই, মানে চল্লিশে পরীক্ষা তো দ্বিতীয় সেমিস্টারও চল্লিশ, আর কিভাবে উঠবে একটা ভুল করলে একশো। তাই যেটা করবে ভালোভাবে করবে। এভাবে এক সিট প্রথমে দেখবে, সেগুলো ফিল আপ করবে, তাহলে আর কোনো ভুল থাকবে না। দ্বিতীয়বার আবার যেগুলো পারছিলে না সেগুলো ভালোভাবে বুঝে, মানে যে অপশানগুলো থাকবে সে অপশানগুলো যদি বইয়ে না থাকে সেগুলো কেটে দেবে, ভালোভাবে ভাববে, তারপর যেটা সঠিক হবে সেটা মারবে। তারপর এভাবে দেখে নেবে কোনটা বাকি আছে। এখানে যেমন চোদ্দোটা পুষ্পক এর কথা পাওয়া যায় অপশান ক রামায়ণে। এবার ভালো গীত গোবিন্দম এগুলা কিছুই হবে না, এভাবে কেটে দেবে, ভালোভাবে বুঝবে তারপর রামায়ণে। তারপর এখানে হবে ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা হচ্ছে, এই উত্তরটা সঠিকটা হবে তিনটি, তিনটি। তারপর এগুলো সবই পেরেছ, ঠিক আছে। এবার যেগুলো আবার নতুন করলে সেইগুলো এভাবে দেখ, এখানে দেখবে কোনটা বাকি আছে। দুইয়েরটা বাকি আছে, মানে দুই, দুই কি আছে, দুই গ মানে সি, রাত দশটায়, তাই দুই সি, এভাবে করে গোল করে নেবে। এভাবে তাহলে অনেকটাই তোমাদের সুবিধা হবে। আর অপশানে মানে কোশ্চেনে এ মেরে বিয়ে গোল হবে না। এভাবে করে যেটা বাকি আছে এখানে দেখবে, দিয়ে গোল করে নেবে। তারপরে যখন সম্পূর্ণটাই হয়ে গেল একবার পুনরায় দেখে নেবে সব ঠিক আছে কি না, কোনো ঠিক আছে বলতে কোনোটা ছুটেছে কি না। এভাবে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তোমরা এইভাবে করে করবে, ভালো নাম্বার পাবে, আর কোনো ভুল থাকবে না। আশা করি ভিডিওটা সকলে হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে এবং বেশি বেশি বন্ধুদের শেয়ার করবে।